হাওড়ার বল্লভপুর মজু অঞ্চলের মারঘুরালি গ্রামে ঘটে গেল এক অস্বাভাবিক ঘটনা। আজকের এই ঘটনাটা আপনারা শুনে সত্যি আশ্চর্য হবেন যে সত্যি কি এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেটা আমাদের কল্পনারও বাইরে। চলুন এবারে জেনে নিই কী ঘটনা ঘটে গিয়েছে। ৫-৬ জনের একটি কীর্তনীয়ের দল তারা গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করছিলেন। মারঘুরালি গ্রামে এসেও তারা প্রত্যেক বাড়ি থেকে ভিক্ষা করছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা এক অস্বাভাবিক আচরণ শুরু করে। বাড়ির মেয়েকে একা ফাঁকা পেয়ে তাদের উত্তেজনা ওঠে এবং অস্বাভাবিকভাবে মেয়েটির গায়ে হাত দেন, তার সঙ্গে খারাপ আচরণ শুরু করেন। তারপর মেয়েটি ভয়ে কাঁদতে শুরু করে এবং সেই কীর্তনীয়ের দল সেখান থেকে পালিয়ে যায়। মেয়ে কাঁদতে শুরু করলে মা মেয়ের কাছে জিজ্ঞাসা করতেই সমস্ত তথ্য বেরিয়ে আসে। তারপরে পাড়ার লোকজন তাদেরকে খুঁজতে শুরু করে। তারপর তাদের ধরে এনে শুরু হয় উত্তম মাধ্যম এবং তাদের জুতোর মালা পরিয়ে পুরো গ্রামে ঘোরানো হয়। শেষে সেখানকার স্থানীয় থানার পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে। চলুন দেখে নিই এবার সেই ভিডিও ফুটেজ। অভিযোগকারী সুস্মিতা মাঝি বলছেন যে ওরা ৫-৬ জন ছিল। বলছে যে যেমন করে পারুক টাকা দিতে হবে। বলেছিল জল দিতে, বাড়িতে কে আছে জিজ্ঞাসা করেছিল, তারপর মুড়ি দিতে বলল। মেয়েটির সঙ্গে খারাপ ব্যবহার করে। তারপর পাড়ার ছেলেমেয়েরা মিলে কীর্তনীয়ের দলকে খুঁজতে শুরু করে। তারপর চারজনকে ধরে ফেলা হয়। আমরা চাই এদের শাস্তি হোক। শোনাবো অভিযোগকারী সুস্মিতা মাঝির কথা।
ঘটনাটা হয়েছে বলতে ওরা 5-6 জন বেরিয়েছে, বেরিয়ে এবার সবাই তো বাড়ি চারিয়ে সব কারোর বাড়ি বলছে মা সেবা নেবো, কারোর বাড়ি মানে পয়সা দিচ্ছে, বলছে মা 5 টাকা হবে না 10 টাকা দিন, 20 টাকা দিন, যে যেমন চাইছে সবাইকেই দিচ্ছে পয়সা। এবার দেওয়ার পরে কারো বাড়ি গিয়ে বলছে মা আমার দিকে সেবা দিন, ওদের বাড়িতে গিয়ে ওই কথা বলেছে মা তোমাদের সেবা নেবো। বলছে আমাদের বাড়ির লোক নেই, আমি আজ কী করে এখন এইসব জোগাড় করবো এতগুলো লোকের সেবা। তখন বলছে মা আমাকে এক গ্লাস জল দিন, বলে জল দিয়েছে। জল খাওয়ার পর জল ফল খেয়ে দিয়ে জিজ্ঞাসা করেছে আপনার বাড়িতে কে কে আছে, তাহলে কে আছে সব জিজ্ঞাসা করেছে। জিজ্ঞাসা করার পর বলে চলে গেছে আবার জল খেয়ে দিয়ে। আবার কিছুক্ষণ পরে আবার এসেছে, এসে বলছে মা দুটো মুড়ি দেবে, বলে মুড়ি বার করতে গেছে। সেই সময় মেয়েটা এক নর্মাল মেয়েটা সে দাঁড়িয়েছিল, তার গায়ে হাত দিয়ে মানে সে চলে গেছে। চলে যাওয়ার পরে তখন ও কাঁদছে খুব। ওর মা মুড়ি ফুড়ি বার করে নিয়ে এসে বলছে কোথায় গেল রে, বলছে সে চলে গেছে আর খুব কাঁদছে। বলছে কেন কাঁদছিস? তখন ও অনেকক্ষণ পরে মানে ভয়েও বলতে পারছে না কথাটা, লজ্জায়। তখন এরকম বলেছে যে এরকম মা আমার গায়ে হাত দিয়েছে। তখন সব পাড়ার ছেলে মেয়েরা মিলে সবাই পিছনে তেড়ে গেছে, গিয়ে দেখছে সব টোটো করে ওরা একদম ফটিগাছি পার হয়ে চলে গেছে। তখন অনেক সব দু তিনজন গাড়ি নিয়ে বেরিয়েছে, কেউ ওইদিকে ওইদিকে সব খুঁজছে, সবাই বলছে ওদিকে গেছে ওদিকে গেছে করছে। তারপর ফটিগাছিতে গিয়ে ওখান থেকে টোটোওয়ালাকে ফোন করে খাঁদাঘাট থেকে বলে দিল যে মাজুর ওদিকেও দুজন চলে গেছে আর চারজন ওইদিকে চলে গেলো বলে চারজনকে ধরেছে। চারজনকে ধরে সবাই মারলো, এখানকার সব মেয়েরা সব ধরে সব মেরেছে। আমরা চাইছি শাস্তি হোক, শাস্তি হোক। কেন আজকে আমাদের ঘরে হচ্ছে, কালকে অন্য লোকের বাড়ি হবে, এরকম করে হতে থাকলে তো আমাদেরই তো মেয়েদেরই তো বদনাম।
আপনার কি আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, সে তো থাকবোই, কেন আমার ঘরেও মেয়ে ছেলে আছে। আমরা তো চাই সব সময় মেয়েদেরকে সবসময় সতর্ক থাকার জন্যে, কিন্তু সেটা হতে দিচ্ছে কি?
হরিনাম সংকীর্তন করতে এসে মহিলার সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগে হরিনাম সদস্যদের আটকে রেখে রীতিমতো গলায় জুতোর মালা ঝুলিয়ে চলল মারধর। স্থানীয়রা জানিয়েছেন যে জগৎবল্লভপুর গ্রামে পাঁচজনার একটি কীর্তনীয়া দল নাম সংকীর্তন করে বাড়িতে বাড়িতে সেবা গ্রহণ করছিলেন।
এরই মধ্যে তারা একটা বাড়িতে একা মহিলাকে পেয়ে তারা খারাপ আচরণ করে। মহিলার চিৎকার শুনে গ্রামের লোকজন জড়ো হয়ে তাদেরকে ধরে ফেলে। জুতোর মালাও তাদের পরিয়ে দেওয়া হয় এবং সঙ্গে চলে মারধর। জগৎবল্লভপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে। তাদেরকে বর্তমানে আটক করে রাখা হয়েছে। অভিযোগকারী সুস্মিতা মাঝি তিনি ঠিক কী বলছেন শোনাবো আপনাদের আরও একবার।
ঘটনাটা হয়েছে বলতে ওরা 5-6 জন বেরিয়েছে, বেরিয়ে এবার সবাই তো বাড়ি চারিয়ে সব কারোর বাড়ি বলছে মা সেবা নেবো, কারোর বাড়ি মানে পয়সা দিচ্ছে, বলছে মা 5 টাকা হবে না 10 টাকা দিন, 20 টাকা দিন, যে যেমন চাইছে সবাইকেই দিচ্ছে পয়সা। এবার দেওয়ার পরে কারো বাড়ি গিয়ে বলছে মা আমার দিকে সেবা দিন, ওদের বাড়িতে গিয়ে ওই কথা বলেছে মা তোমাদের সেবা নেবো। বলছে আমাদের বাড়ির লোক নেই, আমি আজ কী করে এখন এইসব জোগাড় করবো এতগুলো লোকের সেবা। তখন বলছে মা আমাকে এক গ্লাস জল দিন, বলে জল দিয়েছে। জল খাওয়ার পর জল ফল খেয়ে দিয়ে জিজ্ঞাসা করেছে আপনার বাড়িতে কে কে আছে, তাহলে কে আছে সব জিজ্ঞাসা করেছে। জিজ্ঞাসা করার পর বলে চলে গেছে আবার জল খেয়ে দিয়ে। আবার কিছুক্ষণ পরে আবার এসেছে, এসে বলছে মা দুটো মুড়ি দেবে, বলে মুড়ি বার করতে গেছে। সেই সময় মেয়েটা এক নর্মাল মেয়েটা সে দাঁড়িয়েছিল, তার গায়ে হাত দিয়ে মানে সে চলে গেছে। চলে যাওয়ার পরে তখন ও কাঁদছে খুব। ওর মা মুড়ি ফুড়ি বার করে নিয়ে এসে বলছে কোথায় গেল রে, বলছে সে চলে গেছে আর খুব কাঁদছে। বলছে কেন কাঁদছিস? তখন ও অনেকক্ষণ পরে মানে ভয়েও বলতে পারছে না কথাটা, লজ্জায়। তখন এরকম বলেছে যে এরকম মা আমার গায়ে হাত দিয়েছে। তখন সব পাড়ার ছেলে মেয়েরা মিলে সবাই পিছনে তেড়ে গেছে, গিয়ে দেখছে সব টোটো করে ওরা একদম ফটিগাছি পার হয়ে চলে গেছে। অনেক সব 2-3 জন গাড়ি নিয়ে বেরিয়েছে, কেউ ওইদিকে ওইদিকে সব খুঁজছে, সবাই বলছে ওদিকে গেছে ওদিকে গেছে করছে। তারপর ফটিগাছিতে গিয়ে ওখান থেকে টোটোওয়ালাকে ফোন করে কাঁদাঘাট থেকে বলে দিল যে দাঁড়াতে বললো। হ্যাঁ, মাজুর ওদিকেও দুজন চলে গেছে আর চারজন ওইদিকে চলে গেলো। চারজনকে ধরেছে, চারজনকে ধরে সবাই মারলো, এখানকার সব মেয়েরা সব ধরে সব মারা মেরেছে। আমরা চাইছি শাস্তি হোক, শাস্তি হোক। কেন আজকে আমাদের ঘরে হচ্ছে, কালকে অন্য লোকের বাড়ি হবে, এরকম করে হতে থাকলে তো আমাদেরই তো মেয়েদেরই তো বদনাম।
আপনার কি আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, সে তো থাকবোই, কেন আমার ঘরেও মেয়ে ছেলে আছে।
বন্ধুরা, জগৎবল্লভপুরের মাঝু অঞ্চলে যে ঘটনাটি এই কীর্তনিয়ার দল ঘটিয়েছে, এরা কি সত্যিকারের কীর্তনীয়া? এরা কি ভগবানের ভক্ত? আমার তো মনে হয় না। কারণ যে ভক্ত হয়, যে কীর্তনীয়া হয়, তার মনে সবসময় ঈশ্বরের বাস থাকে, ভগবানের বাস থাকে। সে কখনোই এই ধরনের নারকীয় ঘটনা করতেই পারে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।